আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা নাটক বা প্লে অথবা ড্রামা এর বিভিন্ন পার্টস নিয়ে আলোচনা করব বা এলিমেন্টস নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটা নাটকে কি কি থাকে, কি কি অংশের নাম কি, ওগুলোর পরিচিতি কি, সেগুলো নিয়ে আলোচনা করব। এগুলো কিন্তু চাকরি পরীক্ষাতে প্রায়ই আসে, তো একটু বুঝে যদি পড়েন আজকের ক্লাসে ইনশাল্লাহ সবকিছু শিখতে পারবেন এবং পরীক্ষায় আপনাদের এই ভুলগুলো আর হবে না। তো আসুন শুরু করি। প্রথমে আসি protagonist। Protagonist মানে হচ্ছে নায়ক, অর্থাৎ যাকে কেন্দ্র করেই মূল ঘটনা বা মূল নাটকটি পরিচালিত হয় বা আবর্তিত হয় তাকে বলা হয় protagonist বা নায়ক। যেমন হ্যামলেট নাটকের নায়ক হচ্ছে হ্যামলেট, প্রাইড এন্ড প্রিজুডিসে এলিজাবেথ বেনেট, ম্যাকবেথে ম্যাকবেথ, ওথেলোতে ওথেলো। অ্যান্টাগনিস্ট হচ্ছে তার বিপরীত, অর্থাৎ ভিলেন যাকে আমরা বলি। যেমন ওথেলো নাটকে ভিলেন হচ্ছে ইয়াগো, ম্যাকবেথ নাটকে ভিলেন হচ্ছে লেডি ম্যাকবেথ, হ্যামলেট নাটকে হচ্ছে ক্লডিয়াস। প্লট হচ্ছে নাটকের কাহিনী বা মূল যে ঘটনা সেটাকেই প্লট বলা হয়। সেটিং হচ্ছে নাটকের সময় ও স্থান, অর্থাৎ যেখানে নাটকটা হচ্ছে, অর্থাৎ যেখানে নাটকটা মঞ্চস্থ করা হচ্ছে সেটাই হচ্ছে সেটিং, সময় এবং স্থান। যেমন রোমিও জুলিয়েট নাটকটা হচ্ছে ইটালির ভেরোনাতে হয়েছে, তাই ইটালির ভেরোনা হচ্ছে এটার সেটিং। হ্যামলেট নাটকটা হচ্ছে ডেনমার্কের Elsinore Castle, As You Like It হচ্ছে ফরেস্ট অফ আর্ডেনে, অথেলো হচ্ছে ভেনিস এবং সাইপ্রাসে। ক্লাইম্যাক্স কি জিনিস? ক্লাইম্যাক্সটা হচ্ছে নাটকের উত্তেজনাকর একেবারে শীর্ষ মুহূর্তটা, অর্থাৎ যেখানে গিয়ে শেষ সেখান থেকে আবার ডাউনওয়ার্ডে চলে আসে, সর্বোচ্চ যে মুহূর্ত সেটাই হচ্ছে মূলত ক্লাইম্যাক্স। যেমন ম্যাকবেথ নাটকের ক্লাইম্যাক্সটা হচ্ছে যখন কিং ডানকানকে হত্যা করা হয়। ওথেলো নাটকের ক্লাইম্যাক্স হচ্ছে অথেলো যখন ইয়াগোর মিথ্যা কথাটাকে বিশ্বাস করে। এরপর থেকেই কিন্তু মূলত নাটকের ঘটনাটা নিচে নামতে শুরু করে বা নাটক নায়কের পতন হতে শুরু করে। কনফ্লিক্ট। কনফ্লিক্ট বা সংঘর্ষ হচ্ছে নাটকের এমন একটি অবস্থা যেখানে চরিত্রটা চরিত্ররা বিপরীত শক্তির সঙ্গে লড়াই করে। সেটা অন্য চরিত্র হতে পারে, নিজের মন হতে পারে, সমাজ বা ভাগ্য হতে পারে। অর্থাৎ আমরাও কিন্তু অনেক সময় বিভিন্ন জিনিসকে ফেস করি, বিভিন্ন সমস্যা ফেস করি, তার সাথে স্ট্রাগল করতে হয়, পরিস্থিতির সাথে স্ট্রাগল করতে হয়। তো সেটাই হচ্ছে কনফ্লিক্ট। সেটা অন্য চরিত্রের সাথে হতে পারে, অর্থাৎ দুইটা চরিত্রের মধ্যে হতে পারে, নিজের সাথে নিজের মনের হতে পারে, সমাজের সাথে হতে পারে, ভাগ্যের সাথে হতে পারে। সিন হচ্ছে অ্যাক্টের ভিতরে একটি নির্দিষ্ট জায়গায় সংঘটিত ঘটনা, অর্থাৎ একটা অ্যাক্ট হচ্ছে মানে বড় একটা পরিসর, আর সিনগুলো হচ্ছে ছোট পরিসর। অর্থাৎ এখানে একটু শুট করলাম, এখানে একটু শুট করলাম, এখানে একটু শুট করলাম, প্রত্যেকটি হচ্ছে একটা একটা সিন। তো অনেকগুলো সিন নিয়ে একটা অ্যাক্ট হয়। তো অনেকগুলো অ্যাক্ট বা একটা অ্যাক্টেই আবার একটা নাটক হয়।
থিম কি জিনিস? থিম হচ্ছে নাটকের মূল বক্তব্য বা মূল শিক্ষণীয় দিক, অর্থাৎ নাটকটা কিসের উপর ভিত্তি করে করা, মানে কি নাটকটার মূল বিষয়টা কি। যেমন লাভ হতে পারে, রিভেঞ্জ হতে পারে, জাস্টিস হতে পারে, বিট্রেয়াল হতে পারে, এগুলো হচ্ছে থিম। এবার দেখি ডায়লগ কি জিনিস। ডায়লগটা কিন্তু আমরা সবাই জানি। ডায়লগটা মানে হচ্ছে কোনো একটা ক্যারেক্টার যা বলে সেটাই ডায়লগ, তো এটা আলাদাভাবে বলার কিছু নাই। মনোলগটা হচ্ছে একক চরিত্রের দীর্ঘ বক্তব্য যা শ্রোতা বা দর্শকদের উদ্দেশ্যে, অর্থাৎ শ্রোতা বা দর্শকদের উদ্দেশ্যে যখন কোনো একটা চরিত্র অনেক বড় একটা কিছু বলে, শিক্ষণীয় কিছু বলে বা কোনো সাধারণ কোনো কথাও বলে, সেটাই হচ্ছে মূলত monologue. আর ড্রামাটিক মনোলগটা কি জিনিস দেখুন, monologue থেকে আরেকটা জিনিস আসছে dramatic monologue, অর্থাৎ এটা হচ্ছে এমন একটি কবিতা বা বক্তৃতা যেখানে এক একজন চরিত্র একাই কথা বলে, অর্থাৎ এই কথার মাধ্যমে তার মনোভাব, চারিত্রিক বৈশিষ্ট্য বা অভিজ্ঞতা প্রকাশ পায়। এখানে একজন শ্রোতা থাকতে পারে বা নাও থাকতে পারে, কিন্তু সে এখানে নিষ্ক্রিয় থাকে, অর্থাৎ এখানে যে স্পিকার সে একাই কথা বলতে থাকে। লিসেনার সাইলেন্ট থাকে, কিন্তু আমরা কনটেক্সটটা বুঝতে পারি স্পিকারের কথার মাধ্যমে, অর্থাৎ আমরা যারা শ্রোতা বা দর্শক আছি তারা স্পিকারের কথার মাধ্যমেই কিন্তু মূল কনটেক্সটটা বুঝতে পারি। foil কি জিনিস? ফয়েলটা হচ্ছে যে চরিত্র মুখ্য চরিত্রের বৈশিষ্ট্যকে আরো স্পষ্ট করে তুলতে ভিন্নভাবে তুলে ধরা হয়, অর্থাৎ আমার যে মেইন protagonist বা মেইন ক্যারেক্টার তাকে আমি বোঝানোর জন্য আরেকটা বিপরীত মেরুর আরেকটা ক্যারেক্টার নিয়ে আসলাম, সেটি হচ্ছে foil character. যেমন হ্যামলেট নাটকে লেয়ারতেস হচ্ছে foil character, ম্যাকবেথ নাটকে বাঙ্কু হচ্ছে foil character. এবার আসুন আমরা জানি ট্র্যাজেডি এবং কমেডি কি জিনিস। ট্র্যাজেডি হচ্ছে যেই নাটকটা বিয়োগান্তক, অর্থাৎ শেষটা হয় দুঃখের, যেমন Romeo Juliet, Hamlet, Macbeth, Othello, এগুলো হচ্ছে ট্র্যাজেডি। আর কমেডিটা হচ্ছে যেটা সুন্দরভাবে শেষ হয়, যেমন Twelfth Night, Midsummer Night's Dream ইত্যাদি, এগুলা শেষের দিকটা খুব সুন্দরভাবে মিলেমিশে যায় সবাই। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত ক্লাস। তো যদি কেউ নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।